টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রের টেক্সাসে পৌঁছেছে বাংলাদেশ দল। এদিকে বিশ্বকাপের আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচের সূচি ঘোষণা করেছে আইসিসি। বাংলাদেশের প্রতিপক্ষ ভারত ও যুক্তরাষ্ট্র। তবে পাকিস্তান, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের জন্য কোনো প্রস্তুতি ম্যাচ রাখা হয়নি। পারভেজ খোকনের রিপোর্ট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
টি-টোয়েন্টি বিশ্বকাপে যোগ দিতে শুক্রবার যুক্তরাষ্ট্রে পৌঁছায় বাংলাদেশ ক্রিকেট দল। এর আগে ঢাকা থেকে রওনা হয়ে প্রথমে দুবাই, তারপর আজ ভোরে হিউস্টনে জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে সাকিব মাহমুদুল্লাহদের বহনকারী বিমান। বিশ্বকাপ শুরুর আগে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে যুক্তরাষ্ট্রের সাথে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। অনুষ্ঠিত হবে ২১, ২৩ ও ২৫ মে। ১ জুন থেকে বিশ্বকাপের মূল আসর। ২৭ মে থেকে ১ জুনের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ত্রিনিদাদ ও টোবাগোর দুটি করে মাঠে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ১৭টি প্রস্তুতি ম্যাচ।
The energy that cricket brings and the vibes and the noise is just wonderful.
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ ২৮ মে, টেক্সাসের ground Prairie cricket stadium.
It's something different that you want to see. So definitely.
স্থানীয় সময় সকাল ১০টা ৩০ মিনিট আর বাংলাদেশ সময় রাত ৯:৩০টায় শুরু হবে ম্যাচ। এছাড়া ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ ১ জুন।
This World Cup
বিশ্বকাপের আগে কোনো প্রস্তুতি ম্যাচ নেই ইংল্যান্ড, পাকিস্তান ও নিউজিল্যান্ডের। একমাত্র নামিবিয়া খেলবে ৩টি প্রস্তুতি ম্যাচ, আর স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মতো একটি করে ম্যাচ খেলবে Bharat ও Ireland.
Will see 20 teams from around the world competing, the largest ever World Cup that has been hosted.
দক্ষিণ আফ্রিকার প্রস্তুতি ম্যাচটি হবে নিজেদের মধ্যে দুই ভাগে ভাগ হয়ে।
The India-Pakistan game on June 9th that will be played here will see over 200 million people turning in on our TV.
Parvez Khokon, Ekushey television.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।